নমস্কার, আমি হিরণমণি সরকার। অযোধ্যার রাম মন্দিরকে ঘিরে আমি একটি কবিতা লিখেছি। সেই অযোধ্যার রাম মন্দির নির্মাণকারী সকল ব্যক্তিদের এবং আমাদের সবার প্রিয় প্রধানমন্ত্রীকে শ্রদ্ধেয় প্রণাম জানাই। আমি অতি সাধারণ একজন ভারতবাসী, তাই প্রথমেই ত্রুটি মার্জনা চেয়ে কবিতাটি শুরু করছি। স্বরচিত কবিতা জয় শ্রীরাম। অযোধ্যার রাম মন্দির গোটা বিশ্বের কাছে আকর্ষণ। সেই রাম মন্দির উদ্বোধন হবে, সবাই করবে দর্শন। দীর্ঘ 500 বছরেরও বেশি সময়ের অপেক্ষার হলো অবসান। অক্ষয় হয়ে রইল সনাতন হিন্দু ধর্মের মান। আসছে সেই শুভ দিন 22শে জানুয়ারি। অতুলনীয় মন্দির হচ্ছে অযোধ্যায় তৈরি। 1600 থেকে 1800 সালেও জন্মেছিল অনেক রামভক্ত। অযোধ্যায় রাম মন্দির দেখবে, হয়নি তাদের ভাগ্য। অযোধ্যার রাম মন্দিরের সাক্ষী হয়েছি আমরা, এটা আমাদের কাছে পরম সৌভাগ্য। 500 বছর ধরে প্রভু ছিলেন বনবাস, অযোধ্যায় তৈরি হচ্ছে তার সুবিশাল নিবাস। রাম জন্মভূমি পেয়েছি ফিরে 500 বছর পরে, তাই তো অযোধ্যা সাজছে এখন আবার নতুন করে। সকল দেশবাসীরা এই মাহেন্দ্রক্ষণ অপেক্ষার গুনছি প্রহর, ভাবছি বসে কখন হবে 22শে জানুয়ারির ভোর। লক্ষ লক্ষ জ্বলবে প্রদীপ প্রতিটি ঘরে ঘরে, শুধু প্রদীপ নয়, যেন শ্রীরাম পতাকাও ওড়ে। ভারতের সবচেয়ে বৃহত্তম মন্দির হচ্ছে তিনতলা, এমনভাবে তৈরি হচ্ছে ভূমিকম্পেও যাবে না তাকে টলা। 22শে জানুয়ারি 2024 দিনটি সোমবার, রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। গ্রাম শহর দেশ দেশান্তরে গোটা বিশ্বে একটাই নাম, তোমার আমার সবার প্রিয় জয় শ্রীরাম। নমস্কার। আর এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।